প্রিয় শিল্পী জুবিন গর্গের জন্মদিন উপলক্ষে বরাকের বিভিন্ন স্থানে গভীর শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হলো মঙ্গলবার। একাধিক কর্মসূচির মাধ্যমে প্রয়াত শিল্পীকে শ্রদ্ধাঞ্জলি জানান বরাকবাসী। সোনাইয়ের হাসপাতাল ও ব্লকে ফল বিতরণ করল যুব কংগ্রেস। এই কর্মসূচিতে আনসার হোসেন বড়লস্কর সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকের এই দিনে যারা জুবিন গার্গকে স্মরণ করে আজকে বিভিন্ন হসপিটালে ফলমূল বিতরণ করেছেন এবং বৃক্ষরোপণ করেছেন, তাই আমি যুব কংগ্রেসের প্রত্যেক কর্মকর্তাদেরকে অশেষ ধন্যবাদ, বিশেষ করে ধন্যবাদ জানাই আসাম রাজ্যিক যুব কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি জুবের এনাম মজুমদার সহ এবং কাছাড় জেলা যুব কংগ্রেস কমিটির সভাপতি রণজিৎ দেবনাথকে।
এদিকে হাইলাকান্দির আলগাপুরে অসম গণপরিষদ শিল্পী জুবিন গর্গের তেপ্পান্নতম জন্মদিন পালন করে। এজিপি জানিয়েছে, আঠারো নভেম্বর তারা জাতীয় স্বাভিমান দিবস হিসাবে পালন করবে প্রতি বছর। শ্রদ্ধাঞ্জলি, গান এবং নীরবতা পালনের মাধ্যমে এই সংক্ষিপ্ত অনুষ্ঠানটি সম্পন্ন হয়।
হাইলাকান্দি জেলায় আমাদের প্রাণের শিল্পী জুবিন গার্গের তিপ্পান্ন সংখ্যক জন্মদিবসটি পালন করা হয়েছে। এই দিনটিকে গত পঁচিশ অক্টোবর অসম গণপরিষদ দলের কেন্দ্রীয় কমিটির একটি সাংগঠনিক সভায় দলের সম্মানিত সভাপতি এই দিনটিকে অসম গণপরিষদ দল জাতীয় স্বাভিমান দিবস হিসেবে পালন করবে এবং সেই সেই দিনটিকে জাতীয় স্বাভিমান দিবস হিসেবে ঘোষণা করেছেন।
অন্যদিকে অসমের আইকন জুবিন গর্গের জন্মদিনে কাটিগড়া এনএসইউআই কালাইন কার্যালয়ে স্মরণসভার আয়োজন করে। কর্মীরা শিল্পীর প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি জানান। জুবিন গর্গের স্মরণে কালাইন হাসপাতাল চত্বরে বৃক্ষরোপণ এবং রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয়। সানি তালুকদার, আব্দুল জলিল সহ কর্মীরা এই সমাজসেবামূলক উদ্যোগে অংশ নেন।